আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা Datai controller board আছে। এই কন্ট্রোলারগুলো নিয়ে আসছিল আমার এক বড় ভাই, যিনি আমার দীর্ঘদিনের পরিচিত। তো উনি আমার দোকান থেকে ম্যাগনেট চার্জ করে নিতেন। আমি যখন মেশিনটা নিয়ে আসছি তখনই আসছিলেন। তো এই যে ইনি ভাই আসছে, বাইরে একটু দেখাই দিই ভাই। এই ভাইয়ের নাম হচ্ছে মানিক ভাই, পঞ্চগড়। পঞ্চগড় না আর কোথায়?
পঞ্চগড়, দোকান আমার খোলাপাড়া।
কোথায়?
খোলাপাড়া।
কল্লাপাড়া, পঞ্চগড় কল্লাপাড়া। তো ওই ভাই আজকে একটা ম্যাগনেট মেশিন নেওয়ার জন্যই আসছে। আর ভাইয়ের সাথে করে দুইটা বোর্ড নিয়ে আসছে, এই কন্ট্রোলার বোর্ড নিয়ে আসছে, ওগুলো ওনার কাছে চলছে না। তো একটা বোর্ড নিয়ে আসছে, ওটা রেডি করে ফেলছি, আর দ্বিতীয়টাই আমি ইয়ে করতেছি। আর এই বাইকে একটা বরিশালের জন্য একটা মেশিন রেডি করে রাখছিলাম। তো ওই মেশিনটা আর কি এখন ওই বাইরে দিয়ে দেবো, যেহেতু ভাই আসছে আর বরিশাল, তো উনি একদিন পরে আসবে। আর এই যে এনাকেও দেখে রাখেন, ইনি আসছিলেন আমার এখানে কাজ শেখার জন্য, ওনাকে দেখুন মোটর বাঁধানো হচ্ছে। আর যারা দেখতেছেন এরা নতুনই, কিন্তু কাজ করতেছেন এবং কাজ দেখতেছেন। আর ইনি হলেন ওস্তাদ, ইনি তো ওস্তাদ জাহাঙ্গীর আলম, ওনাকে হয়তো চিনেন এর আগে সরে।
এটি এমনই লাইন নেই।
কি লাইন মামা, এটা সেটিং করবো না, এই চাবি বন্ধ করে লাইন সেটিং করো। তো এই যে ম্যাগনেট মেশিন একটা বানানোর জন্য আবার রেডি হয়েছি। ওই দেখেন তামার হেডের কয়েল, আর এই যে মেশিন বানাইছি অলরেডি, এই মিয়া ভাই নিয়ে যাবে আজকে, পঞ্চগড় দিয়ে দেবো, আজকে দিয়ে দেবো। তো যদি এই কারো ম্যাগনেট মেশিনের প্রয়োজন পড়ে, এই মেশিনটা লাইন দাও তো, লাইন দাও, লাইন দিয়ে একটু চেক করে দেখাই, কারণ আপনাকে এই পর্যন্ত যতবারই দিছি, ডাইরেক্টে দাও, ডাইরেক্টে দাও, হ্যাঁ দাও, মানে আপনাদেরকে লাইন দিয়ে দেখানোর মতো সুযোগ হয়নি। তো এখানে দেখুন যে এসি ভোল্টেজ আছে দুশো তেরো। আমাদের মেশিনটা দেখুন, এই যে এখন অন হয়ে যাবে। এটা হচ্ছে ভোল্ট, এটা হচ্ছে অ্যাম্পিয়ার। তো এখানে ভোল্ট পাঁচশো মিটার, পাঁচশো ভোল্টের মিটার লাগানো আছে, কিন্তু মেশিনের ভোল্ট অনেক বেশি, যেহেতু এক ক্যাপাসিটাতে কানেকশন করছি। এই যে মেশিন স্টার্ট হয়ে গেল। আমাদের মেশিন হলো সর্বোচ্চ তিরিশ সেকেন্ড সময় লাগে মেশিনটা স্টার্ট হওয়ার জন্য। হ্যাঁ, আমাদের মেশিনে কোনো এমসি বন্ধ করতে হবে না। ধরেন জাস্ট যে এখন পুশ করব, হ্যাঁ পুশ করছি, আর এখন দেখুন তো কত সেকেন্ডের ভিতর মেশিনটা রেডি হয়ে যাবে। সেকেন্ডটা কাউন্ট করবেন। আরেকটা ম্যাগনেট, ম্যাগনেট উঠাইয়া ম্যাগনেট দিতে যতটুকু সময় লাগবে, ঠিক মেশিনটা ততটুকু সময়ের ভিতরে আবার মেশিনটা অন হয়ে যাবে, রান হয়ে যাবে। তবে আমাদের মেশিনের ভিতরে আধুনিক বলতে কি আছে, এগুলো তো অটোমেটিক সার্কিট বোর্ড লাগানো আছে।
সার্কিট বোর্ড লাগানো আছে, মেশিন কিন্তু অলরেডি আবার রেডি হয়ে গেছে। যাক, ধন্যবাদ। তো ভাই যে কন্ট্রোলারটা নিয়ে আসছে কন্ট্রোলারটা কাজ করবো, এই ভিডিওতে আপনাদেরকে কন্ট্রোলারটা দেখাবো। তো এখন ভাই এই কন্ট্রোলারের ভিডিওটাতে চলে যাই। ভাই কি কি কাজ করছিলেন আপনি?
এই যে সিস্টেম আইসি আর আপনার সেন্সার আইসিটা পাল্টায় দেখছি কাজ হয় না,
সিস্টেম পাল্টাইছেন, সেন্সরও পাল্টাইছেন।
হুম
এটা কি বাতি বাতি জ্বলে এখন?
জলে।
জ্বলে না? তো প্রথমে আগে লাইন দেই ভাই, আপনারা খেয়াল রাখবেন। গতকালকে আপনাদেরকে ভিডিও দেই নেই ভাই, আসলে ঢাকায় ছিলাম, অনেক কাজেও ব্যস্ত ছিলাম, তার কারণে দেওয়া হয়নি। তবে আপনাদের জন্য কি মনে ভাই কি এখন এই যে আমি লাইন দিলাম, বাতি আসে না,
এখন তো সিস্টেম আইসিটা তাড়াতাড়ি করে বসাইছি, তো সিস্টেম আইসিটা বসছে কিনা, মানে এটা খুলে এনে আবার একটা কন্ট্রোলার রানিং করে এটা এখানে বসাই দিয়েছিলাম, আগেরটাই এখানে বসা ছিল।
তো সে তো লাইন পায় না, আগে দেখে নি তো সিস্টেমে সেটা খুলে নিয়ে। তো ভাই বললো কি কোনো ভুল হতে পারে, তো সিস্টেমে সেটা এখন খুলে নিলাম, দেখতে পাচ্ছেন সিস্টেমে সেটা খুলছে। বোর্ড মাপ দিয়ে দেখব, বোর্ড কিভাবে মাপ দেন বলে দিচ্ছি।
শর্ট শর্ট কেন? কি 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 ওখানে কি করছে পাশে?
তার ঠান্ডা খাওয়াইছিল যে তার ছিল না, এটা অনেক ঠান্ডার ভিতরে তারপর এটা বেলা খাওয়াইছে
এই রেত্রা নিয়ে আসো তো, রেত্রা নিয়ে আসো। ফাইলটা এই ফাইল এখানে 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 ফ্ল্যাশটা কি এখানে আছে? ফ্ল্যাশ ফ্ল্যাশ
ওই অনেক কোন ঘুমছে গাড়িটা আমি ওরে কইছি আমি আমি কি আমি স্টার দিকে আমি একটা মজা পাইছি আবার পিঠের ভিতরে মারছি, আবার এই জায়গায় মারছি। আমার জানা আছে কোন জায়গায় মজা যায়। ওই ঢাকায় গাড়ি তো থাবড়া ঢাকায় ঢাকায় মানুষ দেখুন ওই গাড়ি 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 এটা সাথে এটা গেল গেল কালো হইবই বুঝতে পারি বই।
রেগুলেটরটাকে খুললাম, রেগুলেটরের ইনপুট একটা, আউটপুট এটা একটা। এই যে রেগুলেটরটা ঠিক এভাবে হাতে ধরবেন, এটা হচ্ছে বাম পাশ দিয়ে ভোল্টেজ ঢোকে, ডান পাশ দিয়ে ভোল্টেজ বের হয়। আবার ওই যে চার্জারের যে রেগুলেটর আছে যেরকম বড়টা, ওটা বাম পাশ থেকে ঢোকে, ডান পাশ থেকে বের হয়। এই যে এই পাশ থেকে ঢোকে, এই পাশ থেকে বের হয়। আর আর ইয়া যেটা, এই আবার কে ফোন করলো, আবার এই যে এই রেগুলেটরটা এই যে বাম পাশ থেকে, হ্যাঁ এটা এই যে বাম পা এখান থেকে ঢোকে এই পাশ দিয়ে বের হয়, আর ওই ওই রেগুলেটর এখান থেকে ঢোকে এই পাশ দিয়ে বের হয়। খেয়াল রাখবেন।
তো এখন দেখি আমার এখনও আমার ইনপুট ভোল্টেজেই শর্ট। ইনপুট ভোল্টেজটা শর্ট হলে কি করতে হবে, ওটাকে মাপতে হবে যে কোনো ক্যাপাসিটার শর্ট আছে কি না। এটা ক্যাপাসিটার শর্ট হলে আমার ইনপুট ভোল্টেজ শর্ট থাকবে। তো সেক্ষেত্রে আমার ক্যাপাসিটার এগুলো আমার খুলতে হবে, যেহেতু এটা আমার ইনপুট ভোল্টেজের ক্যাপাসিটার চারশো সত্তর পঞ্চাশ ভোল্ট, চারশো সত্তর পঞ্চাশ ভোল্ট তিনটা হচ্ছে এটা ভোল্টেজ ইনপুটে। তো সেজন্য আমার তিনোটাই খুলতে হবে, কোনটা খারাপ পরের চিন্তা, আগে আমার খুলতে হবে তিনোটাই। হুম, তো তিনোটাই খুইলা এই এটা দিয়ে মাপ দিব, এই মিটারে মাপ দেবো। এটা যদি ক্যাপাসিটার শর্ট না থাকে সে একবার এখানে চলে যাবে, তারপর সে আস্তে আস্তে আসবে। চলে গেছে, এই যে আস্তে আস্তে আসতেছে, মানে এটা ভালো। এটা এখন আবার এবার ফুল যাবে, আস্তে আস্তে চলে আসবে। যেটা ভালো আছে ক্যাপাসিটার এরকম ফুল যায় চলে আসবে। হ্যাঁ, ক্যাপাসিটারগুলো ভালো আছে। তো এই যে বন্ধুরা দেখুন, একটা ফোন আসছিল, তাই ভিডিওটা কেটে গেল। এই যে ক্যাপাসিটারটা শর্ট, দেখতে পারলেন ক্যাপাসিটার শর্ট। তো আচ্ছা, ক্যাপাসিটার শর্ট আমি এখন এইখানে মাপ দিব জায়গা মতন, মিটার দিকে লক্ষ্য রাখবেন।
আমার শর্ট ছুটে গেছে। আপনাদেরকে যে ভিডিওগুলো আমি দিই রিয়েল ভিডিও, বা এখানে কেউ ফেক ভিডিও মনে করবেন না, সম্পূর্ণরূপে রিয়েল ভিডিও। আর যিনি এই কাজ করতে নিয়ে আসছে এই মালটা, ইনিও আমার সাথেই আছে, আগে চড়ে কোথাও নাই, হ্যাঁ এটা উনি আমার সাথেই আছে। তো ওনারাও যেহেতু ওনাদের দোকান আছে, ওনারা ভালো কাজ করেন, ভালো কাজ না করলে তো দোকানদারি করতে পারে না। তো আমরা ভাই আপনার কাছে মাঝে মাঝে টুকিটাকি দু একটা ভিডিও মিডিও দিই। মনে করেন আইসি যা আছে সবই পালাইছে মোটামুটি, কিন্তু সমাধান বোঝে নেই। তো বেচারা জানলে তো বুঝবে। তো সাথে আবার রেগুলেটরটাও দেখে নিই। এমন একটা রেগুলেটর, এই রেগুলেটরের মাপ সবগুলা পিনে মাপ দেখাবে, যে মানে বুঝবেন যে এই পিনেতে এই পিনে মাপলে খারাপ, এমনটা না, এগুলো সম্পূর্ণ পিনে মাপ দেখাবে। কি মানিক ভাই মাপছেন কখনো? মাপেন নাই, মাপ জানেন না।
না,
ধন্যবাদ। আমার এই ভিডিও খেয়াল করবেন, ফলো রাখবেন, এনি টাইম অনেক কিছু শিখতে পারবেন। এই যে যেটা শিখাইলাম, আপনার জীবন চলে যাবে, আপনি এটা পারবেন না, কারণ ওই জায়গায় যাবেনই না আপনি। তো এই যে এখন যেটা করলাম, এটাকে আমি আগে শুরু করছি না আপনার সামনে করছি?
আমার সামনে।
আপনার সামনে। ধন্যবাদ। মোটর আইসিটা কি ভালো হয়েছে? লাগাইছে? জ্যাক ছিল, জ্যাক ছিল এটা, জ্যাক জ্যাক আছে, জ্যাকটা কেটে লাগাও।
জ্যাক আছে।
ফোন দিল কে আমারে? তুই দিছ ফোন? যা আইসো, ধন্যবাদ, কাজ হবে ইনশাল্লাহ। যা
অনেকদিন পর স্মরণ হয়েছে।
গাড়ির ভিতরে টাকা খরচ করলে অনেক খরচ করে, যেমন আছে।
তাহলে খারাপ পাইলাম কোনটা?
এটা এটা রেখে দেবো দিলে না আর কি থাকবো না, আমি থাকবো না।
কি গাড়ি? থাকো থাকো থাকো, মানুষ আছে দোকানে, পাঁচ ছজন মানুষ আছে, তোমার সমস্যা নেই এখন তো।
ও থাকলে দেখ।
আর আপনারা যারা লাইভে কাজ শিখতে চান অবশ্যই অনুরোধ করে একটা টাইম বেঁধে দিবেন, যেহেতু এই পর্যন্ত আমি দুইবার লাইভ করলাম, তো টাইমটা বেঁধে দিবেন। আর কোন ভাই যেন চাইছিলেন যে ক্যাপাসিটার শর্ট কিভাবে বুঝবেন, ভাই যে দেখাই দিলাম তো, আবারও দেখে নিন ক্যাপাসিটার শর্ট কিভাবে বুঝাই দিলাম, আবারও বুঝেন। যেটা ক্যাপাসিটার শর্ট এটা ডাইরেক্ট শর্টই দেখাবে।
শর্ট শর্ট, এই যে ওরে তালাক দিয়ে দিলাম নাকি হালাই দিলাম, দিলাম ফালাই ওদিকে। এই যে এটা আছে ভালো, এটা একবার ফুল যাবে, তারপর আস্তে আস্তে চলে আসবে, ঠিক আছে? একই কথা, আস্তে আস্তে যাবে আসবে। কি হয়েছে ভাই?
মামা কত রে? মামা কল দিমু। মামা কত হয়েছে?
ওয়ালাইকুম সালাম, কেমন আছো? কেমন আছেন ভাই?
ভাই শুক্রিয়া, আল্লাহ ভালো রাখছে ভাই। ফোন দিয়েছিলেন আমার কালকা, আমি ঢাকা ছিলাম ভাই।
হ দাদা। ও যাক না আছেন ভালো হয়েছে। তো খুললা নিয়েছেন, খুললা দেয় মোটরটা একটু
ধন্যবাদ। মিশুক নটো।
মিশুক মিশুক।
মামা
এটা কি আলামিন ভাই, এটা কি ওই যে ক্লিপদার জোড়া দেয়, এটা পারে?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
তো ওরম দিয়ে দেন সোজা বড় করে।
যাই গো বাবা।
তো এই ক্যাপাসিটিটা খারাপ ছিল
ইদানিং পাই নাকি? আপনি কি আমার কি ডিলিট করে দিয়েছেন?
কিসে?
আপনার আপনার কোনো ভিডিও পাইতেছেন আমি?
না, আমার ভিডিও আপনি পান, হয়তো ঢুকেন না এই জন্য পান না।
আর আমি তো ফেসবুক খুললে পাইতাম অনেক তো।
ও ফেসবুকে এটা আপলোড কমই করি ভাই, আসলে ফেসবুকে সময় পাই না প্রচণ্ড।
ও এর লেগে, হ্যাঁ এটা ইউটিউবে খেলে পাওয়া যায়।
হ্যাঁ আপনি ইউটিউবে পাবেন। এই থিনার বোতলটা দাও। কোথায় রাখলা ভাই তোমার গাড়িটা? কত হবে? তুমি গাড়ি চাপায় হও, তোমার লোক কত হবে ভাই?
কালু ওই সেদা বাজার নাইছে রাস্তায় গাড়িটা ব্যবসা করেছে।
হ্যাঁ তোমার ওই ছোটো খালুর লোক কথা কও। ঠিক এভাবে থিনারটা পরিষ্কার করে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ। ভাই মনে হয় আইসিটা খারাপ হয়ে যেতে পারে, তারপরে দেখি যেমন আছে এমনি অপারেশন করে লাগাইলাম।
পরে এটা বড়টা আনছেন না?
স্ট্যান্ড।
নিচে দাম ভালো হয়েছে, উপরে তো জায়গাটা খাই চালে। হ্যাঁ
হুম, আপনি এগুলো কি দিয়ে লাগান?
হটগান দিয়ে লাগাই।
হটগান দিয়ে লাগান? তা আজকে দেখে যান আমি তাতাল দিয়ে লাগাই। তাতাল কত ওয়াট ব্যবহার করেন?
দুইশো আছে, ষাট আছে।
আমার কাছে কি আপনি দুশো ওয়াট একশো ওয়াট তাতাল পাইছেন?
না।
আমরা ষাট ওয়াট দিয়ে ব্যবহার করি।
আরে এখানে আসে এতটা নষ্ট হয়ে গেল।
আচ্ছা, তোমরা যে যেটা পাও এটা দিয়ে বাইরে ব্যবহার করে কেন? আমার কাছে কি মাল নাই?
চার্জ দিতে হবে। কি? মফিল ভিতরে গিয়ে গেছে গা।
হ্যাঁ, জ্বলে গেছে, জ্বলে গেছে।
না, মফিল গেছে।
মোবাইল গেছে আর জ্বলেও গেছে।
আইন ভাই কয়টা কত?
অবশ্যই ভাই দেখবো, আসছেন অবশ্যই দেখবো, সময় দিতে হবে।
হ্যাঁ ভাই, কয়টা কত?
হুম, এ ওসমান, আল্লাহ একবার, আল্লাহ বড়, আল্লাহ বড়। দেখি কি অবস্থা হয়, লাইন দিয়ে দেখি।
কারেন্ট এসে
ও ভাই, লাইভের এই ভিডিওর মাধ্যমে কারেন্ট চলে গেছে, আর আপনাদের দেখাতে পারলাম না। অবশ্যই কারেন্ট আসলে দেখাবো ইনশাল্লাহ।
করবে লোক দেখবে তত।
হুম হুম তো ভাই ইনশাল্লাহ কারেন্ট চলে আসছে, কিন্তু এখন আমি লাইন দেই নেই।
হ্যাঁ,
লাইনটা আমি এখন দিয়ে টেস্ট করব। তো এই লাইনগুলো আগে একটু দেখে নেই। মিয়া ভাই গাড়িটা চাপান আরো।
এই।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই।
আসসালামু আলাইকুম। চার্জার দিয়ে গেছিলাম কালকে।
কালকা যে মিশুকের মিশুকের এটা রেডি?
ভাই
তো রেডি হলে তো ওকে। তো এখন ভাই কই যাবেন গা?
একটু দ্রুত দিতে হবে। আমার ভাই মেয়ের স্কুল ছুটি চালাইছে ভাই, একটা বাজে ছুটি দিব, দশ মিনিট টাইম আছে। মিশন যেন তাড়াতাড়ি দশ মিনিট।
কত জানি আপনার বিল?
ও ভাই, আগের তো বিল কমা দিতে হবে।
কত মাল আছে কত এখন?
এখন তো মাল আইছে পঁচিশ হাজার নশো তেইশ, হুম, ছাব্বিশ হাজারের মতো।
পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার, তিরিশ হাজার চলে যান।
আর কিছু দিতে না, এটা আগে
ত্রিশ হাজার ছিল দেন, এই দিতে আজকে মালের জন্যই রাখছিলাম টাকা। দেখেন কত আছে। এই যে ভাই আমি ঠিক এইভাবেই ভিডিও করি, আর কোনো অপশন নাই, ইয়েও নেই। এই ভাই আসছে পঞ্চগড় থেকে ওই যে মেশিন নেওয়ার জন্য।
হ্যালো, মোটর আইসি গেছে গা, কয়টা লাগবো?
হুম, টাকা যদি আমি বলি যে দুই হাজার টাকা লাগবে, তাও তো তোমার ঠিক করে দেবো।
হ্যাঁ না, কত লাগবে আমি টাকাটা নিতে লই।
আবার যদি কই যে তিনশো টাকা লাগবে, তাও তো ঠিক করে দেবো।
তিরিশ হাজার জমা করবো,
আপনি আজকেরটা বাদ দিয়ে অবশিষ্ট যেটা ওটা জমা দিয়ে দিন।
খরচা মরচা দিয়ে দিব না,
হ্যাঁ, আপনার খরচা মতো যা আছে ওটা নিয়ে নিন।
দেন কলম দেন, তার দুইশো টাকা বাংতি দিয়ে দেন, দেখতে যাবো। তা একরেট তিরিশ হাজার টাকা জমা করে দিই, কলমটা একটু দিয়েন।
কলম
মায়ের ফোন জ্বালাইছে রে।
তোমার আগে মোটর খুলো, খোলার পরে দেখো খালি মোটর আইসি খারাপ না অন্য কোনো কিছু খারাপ আছে। আইসি তো আমার মাপে গেছে খারাপ, খোলার পরে যদি আরও কিছু খারাপ পান,
আইসি তো কদিন আগে বদলে লয়ে গেলাম।
ওই বেটা মরার আগ পর্যন্ত কি একটা জিনিস টিকবো? আমরা লাগাইতে গিয়ে তো নষ্ট করে লাগি। তো ভাই এখন মালটা লাগানোর আগে যে এই টেস্টগুলো লাগে করলাম এবং কারেন্ট আসছে, তো এখন আমি লাইন দিয়ে দেখবো আগে। এই প্রথমেই লাইন দিলাম যে ইনশাল্লাহ আমার ওইটা ওকে হয়ে গেছে। এখন আমি যদি আপনাকে বোঝানোর স্বার্থে বলি বা দেখার স্বার্থে বলি, এই তো খারাপ ক্যাপাসিটারটা ছিল, তো খারাপ ক্যাপাসিটারটা যদি আবার আমি বোর্ডেতে লাগাই তো দেখেন তো কি হয়। দেখুন তো বন্ধ হয়ে গেছে, আবার খুলে দিই, চলে গেল, ঠিক হয়ে গেল। তো এই জিনিসগুলো হচ্ছে ভাই মেন। ভাই আমরা আপনারা আমরা অনেকেই অনেক কাজ করি, এই জিনিসগুলো আমরা কেউ খেয়াল করতে পারি না। তো আমরা যারা সিনিয়র আছি আমাদের কাছ থেকে আপনারা শিখবেন, আপনারা যারা আমার চাইতে সিনিয়র আছেন আমাকে একটু শিখাবেন। অবশ্যই আপনাদের কাছে আমি শিখতে চাই। মিটার দাও, মিটার দাও। আপনাদেরকে যদি আমি দশ পার্সেন্ট শিখাইতে চাই, আমি আপনাদের কাছ থেকে পঞ্চাশ পার্সেন্ট শিখতে চাই, যে আমাকে শিখাবেন, আমি শিখবো আপনাদের কাছ থেকে। তো আমার কোনো কথা এবং বিষয়ে যদি কারো কোনো ভাই খারাপ মনে করেন বা বাজে মনে হয়, তাহলে অবশ্য বলে দেন যে ভাই আপনার ওই বিষয়টা আমাদের বাজে লাগছে, আমি চেষ্টা করবো যে ওইটা পরিহার করার জন্য। আর ভাই কাজ তো অনেক সময় ভাই নানানজন নানান লোক আসে, অনেকের সাথে কথা বলে, আপনাদের ভিডিও রাইখেও কথা বলতে হয়, অনেক সময় অনেকের কথা বলতে হয়। তো সেক্ষেত্রে একটু এদিক সেদিক হয়, হেরফের হয় কথা, আবার কোন কথা বলছি কোন কথা ভিতরে যাই, কষ্ট হয়ে যায়। তো এখন আমি যেহেতু আমার এটা সবই ঠিক আছে, তো আমি এই এইগুলো মাপচাপ দেইনি, আমি এগুলো একটু মাপ দিয়ে দেখি, কারণ যে ভাই এটা নিয়ে আসছে ওই ভাই তো অনেক চেষ্টা করছে।
মসফেটগুলো ঠিক আছে, মসফেটগুলো ঠিক আছে। তো আমি এখন এই তো আমার মোটর দিয়ে টেস্ট করে ফেলবো। তো যেহেতু মোটর মোটর লাইন কানেকশন করবো, আমি এই জন্য একটু লাইনটা বন্ধ করে দিই।
হয়েছে তো।
গাড়িটা ওই পাশে রেখে মোটরটা খুললে তো হইতো, নাহলে চাপাই দিব, অনেক চাপাই দিব। এই বেশি কথা না বলো, বেশি কথা তো না হয়।
ওই যে আপনার চার্জার হয়েছে তো,
ওসমা, ওয়েস্টেজ কোনো কথা হবে না, সাইলেন্ট।
পুরো তারটা আছে এক নাম্বার ওইটা নো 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 গাড়িতে
পুরো তারটা কি আছে?
ঠিক আছে, লাইন করলাম,
এটা কি তাহলে কি সম্ভব চালানো যাবো? তাইলে আর সমস্যা নাই, তাহলে মারেন, তাহলে ই করে লাভ।
ইনশাল্লাহ কাজ হয়েছে। এখন আমার সিরিজ বাতি ক্যাতকত ক্যাতকত করতেছে, এটা মোটর আইসি লাইন না লাগালে চলবে না। হ্যাঁ, এখন মোটর আইসি লাইনটা লাগাই দিচ্ছি। এখানে কি লাইন শর্ট হয়ে ছিল?
তার দেখি তো আবার
হ্যাঁ, এটা আইসি লাইন লাগাইতেই হবে, সেন্সরের লাইনটা লাগাইতেই হবে, না লাগাইলে চলবে না। কাজ করছে, পিক আপে কাজ করছে। সেন্সরের অনেক অনেক এই Datai controller অনেকগুলো আছে যে আইসি লাইন না লাগাইলে চলে না, এগুলো খেয়াল রাখবেন। যখন দেখবেন সিরিজ আপনি অনেক বেশি চলে, ওগুলো লাগাইতে হবে, তখন এটা খেয়াল করতে হবে। বাই কাজ দশ পার্সেন্ট শেখা, বারো বিশ পার্সেন্ট ওই লোগা খেয়াল এবং ধৈর্য। ইনশাল্লাহ হয়ে গেছে ভাই, কাজ হয়ে গেছে। ঠিক হইলো,
ও লাইন নিতে দিই।
জি হয়ে গেছে। কি ব্যাপার এরকম করে কেন?
আমরা পুরো পাশে।
আলহামদুলিল্লাহ ভাই, কাজ সাকসেস অ্যান্ড কাজ হয়ে গেছে।
চেক করে দেখে নিবি, ঠিক আছে?
তো আপনাদের দোয়ার বরকতে আল্লাহ ভালো রাখছে, ভালো আছি, ভালো কাজ করি।
তারপরে চালানো করে সমস্যা।
আপনাদের কোনো সমস্যা থাকলে আমাকে ফোনে নক করবেন, তবে অল্প দশ সেকেন্ডের ভিডিও দিবেন, পনেরো সেকেন্ডের ভিডিও দিবেন, দশ সেকেন্ডের ভয়েস দিবেন, পনেরো সেকেন্ডের ভয়েস দেবেন। এর বড় ভয়েস আমাকে দিবেন না, কেন আমি বড় ভয়েস শোনার মতো সময় আমার থাকে না। আপনার দশ সেকেন্ডের ভয়েস দিবেন, দশ সেকেন্ডের ভয়েস নেবেন, তাহলে আপনারা শর্টকাটে শুনতে পারবেন, জানতে পারবেন। আর গুড়া পার্টসের জন্য যারা আমাকে নক করতেছেন অবশ্যই আপনারা আমার হোয়াটসঅ্যাপে আসবেন, হোয়াটসঅ্যাপে এসে আমাকে জানাবেন কি কি মাল আপনাদের লাগবে, আমাকে লিস্ট দিবেন এবং জায়গার নাম বলবেন, আপনাদের লিস্ট দিয়ে দাম বলে দেবো, আপনারা টাকা পাঠাবেন, মাল পাঠিয়ে দেবো। হতে পারে ভাই আমি কাজের ব্যস্ত থাকি, যদি বলে থাকি যে ভাই কালকে মাল পাঠাবো, হয়তো একদিন পরে পাঠাইতে পারি, দুদিন পরে পাঠাইতে পারি, কিন্তু ভাই মাল পাঠাবো এটাই শিওর। আবার দেখা গেছে যেখান থেকে আমি মালটা পাঠাই আমার থেকে আঠারো কিলোমিটার দূরত্ব, মানে অর্থাৎ ষোলো সতেরো কিলোমিটার দূরত্ব। তো সেক্ষেত্রে ভাই অনেক সময় আমি সময় কালেক্ট করে আমার যাইতে হয়, এতে কেউ ঘাবড়ানোর কিছু নেই। যদি ভাই একদিন না পারি পরের দিন দেবো মাল, আপনার টাকা হারায় যাবে এমনটা না, মাল দেবো না এরকমটা না। ধন্যবাদ, ভালো থাকবেন। আর এই যে মানিক ভাই আমার পাশেই ছিল, যে বেচারা মালগুলো নিয়ে এসেছিলো, এই যে বেচারা আমার পাশেই ছিল, বেচারা একবারে জামাইয়ের মতন একবারে পাগড়ি ইয়া করে আসছে। তা ওনার জন্য দোয়া করবেন। আর ম্যাগনেট ওনার এলাকার যদি কেউ আমাকে দেখে থাকেন পঞ্চগড়, তো ওনার কাছ থেকে ম্যাগনেট চার্জ দিয়ে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড, এক মাস গ্যারান্টি দিয়ে দিবে চার্জ দেওয়ার জন্য। আর আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন, এই যে সবাই মুন্সি, আমার এখানে ভালো মানুষের ইয়ে। তো অবশ্যই যারা আমার কাছে কাজ শিখতে চেয়েছিলেন অবশ্যই আগামী মাসে নক করবেন। এখন আর আপাতত কোনো ক্লাস খালি নেই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।